আমাকে মাহফিল কমিটি দাওয়াত দেওয়ার আগে বলেছিল, ভাই আমাদের অন্তত বাবা সঙ্গীতটা শুনে যাবেন।
আমাকে মাহফিল কমিটি দাওয়াত দেওয়ার আগে বলেছিল, ভাই আমাদের অন্তত বাবা সঙ্গীতটা শুনে যাবেন।
আমি একজন পিতাহারা সন্তান, গত বছর আমার বাবাকে হারিয়েছি।
আমি একজন পিতাহারা সন্তান, গত বছর আমার বাবাকে হারিয়েছি।
আমি ফোনে কথা বলতে বলতে ফোনটা কেটে যায়।
আমি ফোনে কথা বলতে বলতে ফোনটা কেটে যায়।
তারপর থেকে আমার বাবাকে পরে শুনতে পাই, 10-15 মিনিট পরে আমাকে ফোন দিল যে ভাই আপনার বাবা আর এই দুনিয়াতে নাই।
তারপর থেকে আমার বাবাকে পরে শুনতে পাই, 10-15 মিনিট পরে আমাকে ফোন দিল যে ভাই আপনার বাবা আর এই দুনিয়াতে নেই।
আমি তখন মনে করেছিলাম এই দুনিয়া আমার আর এই দুনিয়ায় নাই, অন্ধকার হয়ে গেছে।
আমি তখন মনে করেছিলাম এই দুনিয়া আমার আর এই দুনিয়ায় নাই, অন্ধকার হয়ে গেছে।
কারণ যে বটগাছ ছায়াতলা হিসাবে আমি থাকি সেই বটগাছ তো আর কে নাই, ঠিক কি না?
কারণ যে বটগাছ ছায়াতলা হিসাবে আমি থাকি, সেই বটগাছ তো আর নাই, ঠিক কিনা?
আসুন সেই বাবাকে নিয়ে গাইছে এই প্রিয় গজল।
আসুন সেই বাবাকে নিয়ে গাইছি এই প্রিয় গজল, গাইছি এই প্রিয় গজল, গাইছি এই প্রিয় গজল।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই চিরে, ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ হৃদয় মাঝে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। সুবহানাল্লাহ বলবেন না?